কুমিল্লার বুড়িচং উপজেলার কংশনগর বাজারে ব্যবসায়ী কল্যাণ সমিতির শুভ উদ্বোধন ও র্যালি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত ষোলোই ডিসেম্বর সোমবার সকালে বাজারে ব্যবসায়ী কল্যাণ সমিতির শুভ উদ্বোধন উপলক্ষে কংশনগর বাজারে সমিতির আহ্বায়ক জহিরুল ইসলাম কায়েমের নেতৃত্বে র্যালি বের হয়। র্যালি শেষে দোকানে দোকানে বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির লিফলেট বিতরণ করা হয়। শুভ উদ্বোধন ও র্যালি শুরুতে কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ ওমর ফারুক। জহিরুল ইসলাম কায়েম বলেন, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় যারা শহীদ হয়েছেন এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা এবং সালাম। তিনি আরও বলেন, কংশনগর বাজারস্থ সকল প্রকার ব্যবসায়ী বৃন্দের বাজার কেন্দ্রিক যে কোনো ধরনের যৌক্তিক সমস্যার প্রয়োজনে কংশনগর বাজার কল্যাণ সমিতি সর্বদা তাদের পাশে থাকবে। মোস্তফা হোসেন খানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন জামাল, সাইদ হাসান, বশির উদ্দিন সরকার, হানিফ মোসলেম, মুসা, জহিরুল ইসলাম, আবু ইউসুফ, মনির, জুম্মন, স্বপন, আলাউদ্দিন সহ প্রায় সত্তর জন যুবক।
জহিরুল কাইয়ুম ভাইকে কংশনগর বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বৃন্দ ও ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, যাদের রক্তের বিনিময়ে অর্জিত সেই স্বাধীনতা এবং চব্বিশের স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করে নিচ্ছি। আর আজকের এই আমাদের পদযাত্রায় কংশনগর ব্যবসায়ী কল্যাণ সমিতির শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ইলেকট্রনিক্স অ্যান্ড প্রিন্ট মিডিয়া ও আজকে সকল উপস্থিতিদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের এই সমিতির পদযাত্রা শুভ উদ্বোধন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির শুভ উদ্বোধন উপলক্ষে সকল বাজারের সকল ব্যবসায়ী ও ক্রেতাগণের প্রয়োজনে আমরা সকলে কংসনগরের প্রস্তাব।